হরি বল, হরি বল, হরি বল,
জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। প্রথমে প্রণাম জানাই আমার পিতামাতার যুগল চরণে, যাদের অশেষ করুণায় আজকে আমি এই হরিনাম গুণগান করতে পারছি, ঠাকুরের নাম নিতে পারছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা, বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার যুগল চরণে। প্রণাম জানাই গুরু গোসাইদের যুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং আজকে এই যারা আমাদের এই ঠাকুরের লাইভ বই পড়া অনুষ্ঠান দেখছেন তাদের যুগল চরণে হরিবল হরিবল হরিবল। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত প্রেম প্লাবনে ভক্ত তরঙ্গ, পাঁচশো উনসত্তর পৃষ্ঠা, আজকে তৃতীয় দিনের পাঠ। এখানে কি বলছে? প্রভু কয় কোনোভাবে কোনভাবে যাবে এই তরি, হরিপাল বলে প্রভু কিসের শঙ্কা করি। এখন ঠাকুর গুরুচাঁদ বলছে, আমি যে হরিপালের বাড়িতে যাব, কিন্তু এই নদী পথে একদিন লাগবে যাইতে, আমি এই নদী পথে হরিপালের বাড়ি যেতে পারবো না। হরিপালকে বলো অন্য কোনো ব্যবস্থা করে আমাকে এখান দিয়ে নিয়ে যেতে। যখন হরিপালকে এসে বলল যে ঠাকুর বলেছে সে এই নদী পথে তোমার বাড়ি আসতে পারবে না, তুমি যদি অন্যভাবে আনতে পারো তাকে নিয়ে আসো। তখন হরিপাল বলল, এ আর কিসের চিন্তা। হরিপাল তখন কি করলো, ওই লোকজন নিয়ে ঠাকুরের কাছে হাজির হলো। হ্যাঁ, যখন ঠাকুরের কাছে হাজির হলো, ঠাকুর তখন বলছে যে এই তরি যাবে কি করে? হরিপাল তখন বলছে,
হুম।
আমার সংখ্যা কিসে,
হুম।
দেখুন কিভাবে যায়। কিন্তু এই গুরুচাঁদ ঠাকুরের সঙ্গে যে বিদু ছিল, বিদুর কিন্তু ওই বিশ্বাস নেই।
হুম।
হরিপালের যে বিশ্বাস, হরিপাল জানে যে যে স্বয়ং ঠাকুর আমি নিয়ে যাব, তা সে ঠাকুর কিভাবে নেব সে তো ঠাকুর চিন্তা করবে, আমি কিসের সংখ্যা করি।
হুম। হুম। সে সে সে
কিন্তু এই জায়গাটা বিদু বোঝে নাই। হ্যাঁ, তাই বিদু যে বলেছে যে আজকে ওখানে যাওয়া যাবে না।
হুম। হুম।
যাই হোক, কি বললো হরিপাল বলে, প্রভু কিসে শঙ্কা করি? তখনই সকলে তরি ধরে হাতে হাতে, সকলের স্কন্ধ তরি চলে সূক্ষ্ম পথে। তাহলে কি করলো, সকলে ওই তরি ঠাকুরকে বসাইয়ে হাতে করে সবাই নিয়ে স্কন্ধে কান্দে রাখলো, নিয়ে এইবার হাঁটা শুরু করেছে।
হুম।
মুহূর্তে সংবাদ গেল সবার ভিতরে, গুরু চাঁদের তরি আসে শূন্য বরে।
হুম। হরি বল, হরি বল।
নদীতে তো যাচ্ছে না, যাচ্ছে ভক্তরা কান্দে করে নিয়ে, তাই শূন্য ভরে গুরুচাঁদের তরি আসছে। এইবার কি হচ্ছে, আশ্চর্য মানিয়া তবে পণ্ডিতেরা কয়, এইরূপ কাণ্ড কবু শোনা নাহি যায়।
হুম।
যার তরি শূন্য ভরে উড়ে যেতে পারে, সেই জন সামান্য নহে পৃথিবী ভিতরে।
হুম।
এই যে পণ্ডিতরা যারা আশা করে ওখানে আইছিল, হরিচাঁদকে দেখার জন্য আসেনি, হরিচাঁদ ঠাকুরকে গুরুচাঁদ ঠাকুরকে ফ্যাসাদে ফেলার জন্য এসেছিল, অপমান করার জন্য।
ঝগড়া করবে হুম।
এখন তারা বলছে যে তালি তো যে মানুষের তরি শূন্য ভরে আসে সে তো সামান্য মানুষ না।
আর এই পৃথিবীতে
এখন ওই পণ্ডিতদের ভিতরে এই চিন্তাধারাটা হচ্ছে।
এসে গেছে।
হ্যাঁ, হেনকালে তরি নিয়ে উপস্থিত হলো, কাণ্ড দেখি দেশবাসী আশ্চর্য মানিল।
হুম।
সবাই স্থলে প্রভু যবে করিল প্রবেশ, সকলে চাইয়া দেখে অপরূপ বেশ।
হুম।
এখন ঠাকুর কখন কাকে কোন ভেষ দেখাবে
হুম, দেখাবে সেটা বোঝা বোঝা ছিল।
বলা তো যায় না। যেমন ওই লোচন গোস্বামী কুবের বউকে দেখাইছিল, কুবেরের বউর ভাত রান্না করতে পারবে না লোচন গোস্বামী, আর কুবের তারে গুরুদেব বলে মানত।
হুম। হুম। হুম।
তখন কুবের বলেছিল যে ওর বউকে যে গোসাই আইসে আইসে আমাদের বাড়ি ভোজন করবে, তুমি ওর রান্না করো, উনি খাবে। তখন কুবেরের বউ বলছিল ওই ঠুঙ্গো গোসাইয়ের রান্না আমি করতে পারবো না।
হুম। হুম।
তখন কুবের লোচন গোস্বামী বলেছিল যে কুবের তুমি যাও মাকে বলো ভালো হয়ে রান্না করতি, আমি ভালো হয়ে রান্না করে খাও খাবো, আমি ভালো হয়ে খাইয়ে দেখাবো।
হুম। হুম।
তখন কুবের যে কুবেরের বউরে বলে যে তুমি এক কাজ করো, গোসাই বলিছে তুমি যদি ভালো হয়ে রান্না করো তাহলে আমার এই গোসাই ভালো হয়ে খাইয়ে দেখাবে।
হুম। ভালোই খাবে। হুম।
তখন কুবেরের বউ বলে এ কিন্তু যদি না ঠিক হয় তাহলে কিন্তু ভালো হবে না নে।
হুম।
কুবের কয় না, তুমি যাও রান্না করো ভালো হয়ে দেখবা গোস্বামী ভালো হয়ে তোমারে খাইয়ে যাবে।
হুম।
যখন কুবেরের বউ রান্না করে আর সব কমপ্লিট করে বসার আসন দিয়েছে, তখন কুবেরের বউ দেখছে সে লোচন গোস্বামী না, স্বয়ং কৃষ্ণ এসে ওই আসনে বসছে।
হুম। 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 প্রবেশ করে।
তাহলে ঠাকুর কখন কাকে কোন রূপ দেখাবে এ বোঝা বড় দায়।
সে
মহৎ পুরুষরা কখন কাকে কোন রূপ দেখাবে এ বোঝা দায়। তাই এখানে বলছে কি,
ফোন
সবাই স্থলে প্রভু যাবে করিল প্রবেশ, সকলে চাইয়া দেখে অপরূপ বেশ।
হুম।
মানে এমন একটা মন ভোলানো রূপ। আপন আসনে প্রভু আপনি বসিল, আসনের রূপ যেন দ্বিগুণিত হলো।
হরি বল, হরি বল।
ওই আসন পূর্বে যেমন দেখাচ্ছিল, গুরুচাঁদ ঠাকুর বসার পরে তার রূপ আরো দ্বিগুণ বেড়ে গেল।
হুম। হুম।
কোন কোন পণ্ডিতেরা ভাবিল অন্তরে, আসনে বসিলে প্রভু ডাকিবে তাদের।
হুম।
এখন ওই পণ্ডিতরা মনে মনে কেউ কেউ ভাবতেছে যে এই গুরুচাঁদ এই ঠাকুর যখন আসনে বসছে, আসনে বসার পরে আমাদের ডাকবে, এটা পণ্ডিতরা মনে মনে ভাবছে।
হুম। না, ভাবতে।
হ্যাঁ, আসনে বসিতে প্রভু তারা ভাবে মনে, আসনে বসিতে শঙ্কা হয় যেন কেন।
হুম।
এখানে কি বলছে, কোন কোন পণ্ডিতরা ভাবিল অন্তরে, আসনে বসিলে প্রভু ডাকিবে তাদের।
হুম।
আসনে বসিতে প্রভু তারা ভাবে মনে, আসনে বসিতে শঙ্কা হয় যেন কেন। হ্যাঁ, এখন ওরা যে ওই আসনে বসবে তাতেই ওদের কেমন ভয় করতেছে, মনে শঙ্কা হচ্ছে, মন তো পরিষ্কার না।
হুম। হুম। না,
ওরা তো সেই ভক্তি নিয়ে যায়নি ওখানে, ওখানে তো গেছে একটা হুলস্থুল গন্ডগোল বাঁধানোর জন্য,
ভক্তি নেই। না। হুম। হুম।
ঠিক আছে। এখন এত যে পণ্ডিত ছিল তর্কবান নিয়ে, সব তর্ক থেমে গেল প্রভুকে দেখিয়ে।
হুম। হরি বল।
এত তর্ক এত কিছু করেছিল, হ্যাঁ, যেমন ওই চৈতন্যবালা যখন মহোৎসবে রান্না করবে তখন লোকজন আর পায় না, সব এসে ঠাকুরের পাশে বসে দেয়, মেয়েরা ছেলেরা।
হুম।
তাহলে রান্না করবে কি?
সব।
ও তো তেজে মেজে বারবার আসে ঠাকুরের সামনে, ঠাকুরকে কিছু বলবে, কিন্তু ঠাকুরের সামনে যখন আসে তখন তা যায় ভুলে।
হুম।
হ্যাঁ, এখানেও ঠিক তদ্রূপ তাই ওই পণ্ডিতরা যত ই করতে বলতে যায় কিন্তু তা যায় ভুলে, মুখ দিয়ে আর কোনো স্বর বেরোয় না ওই ঠাকুরের দেখে।
হ্যাঁ।
ঠিক আছে, এত যে পণ্ডিত ছিল তর্কবান নিয়ে, সব তর্ক থেমে গেল প্রভুকে দেখিয়ে। ধীরে ধীরে প্রভু যাবে বলে বহু কথা, পণ্ডিতেরা সায় দিয়ে ঘন নাড়ে মাথা।
হুম।
মহানন্দে মহোৎসব হলো সমর্পণ, অবশেষে বলিলেন পণ্ডিতের গণ, যার তরি শূন্যবারে উড়ে যেতে পারে, শ্রেষ্ঠ গুরু বটে তিনি শাস্ত্রের বিচারে।
হুম। হুম। তবে
এখন এই পণ্ডিতদের আর তর্ক করা আসতে না, গুরুচাঁদটাও যা কয় তাইতে মাথা নাড়ায়।
হুম।
হ্যাঁ, ওগে তা সব গেছে বুঝলে, যা মনে ভেবে ওখানে আইছিল তা সব গেছে বুঝলে। এখন ঠাকুর যা কয় তাইতেই মাথা নাড়ায়। এখন ওরা নিজেরাই আলোচনা করছে, যার তরি শূন্য ভরে আসে সে সামান্য মানুষ, তাহলে সব সব থেকে শ্রেষ্ঠ গুরু সে।
হুম। সে সামান্য। হুম।
এখন ওই পণ্ডিতরা নিজেরা ডিসিশন নিচ্ছে। হ্যাঁ, তার অন্ন অন্ন নয় সে মহাপ্রসাদ, সেই মহাপ্রসাদ খেলে নাই হয় বাদ।
হুম।
অনর্থ হরিপালে বাদ দেওয়া হলো, বুঝিলাম হরিপাল শতগুণে ভালো।
হুম।
এই যে হরিপাল হরি নাম করছিল বলে ওকে সমাজ থেকে বাদ দিছে।
হুম। বাদ দিস.
এখন বলছে এই হরিপাল যার নাম করে, আর এই যে মহাপ্রসাদের আয়োজন হয়েছে, এই মহাপ্রসাদ যদি না খাইতে পারি তাহলে আমরা পাপী হই।
হুম। হুম।
এখন বুঝতে পারছি এই হরিপালকে বাদ দিয়া আমাদের অন্যায় হয়ে গেছে।
অন্যায় হয়েছে। ওই তো ভালো।
হ্যাঁ, এত বলি পণ্ডিতেরা হয়ে কৌতূহলী, প্রভুকে প্রণাম করে হয়ে গীতাঞ্জলি।
হুম।
সীতারক মহানন্দ আর হরিপাল, তিন ঢেউ একসঙ্গে ডুবালো ময়াল।
হরি বল, হরি বল।
মহানন্দ পাগলেরে ভাই একজন, দশরথ নাম তার অতি মহাজন।
হুম। হুম।
তার পুত্র মাধবেন্দ্র রহে ওড়াকান্দি, শ্রী গুরু চাঁদের কৃপা করে তারে বন্দি। হরিপাল মাতাইল পালের ময়াল, শালনগর বাতাসি ছিল যত পাল।
হুম।
এখন ওই গ্রামে ওইখানে যত পালেরা ছিল সব পালেদের ওই হরিপাল হরিভক্ত করে ফেলাল।
ও সব।
যেমন দক্ষিণ দেশে গোপাল এসে মাতাই ছিল, তেমন ওই পাল বংশ সব হরিভক্ত করে ফেলালো।
হুম। গোপাল।
ওই হরিপাল যারে বাদ দিছিল সেই হরিপাল সবাইকে এখন হরিভক্ত করে ফেলালো।
হুম।
কার জন্য করতে পারলো?
হুম।
ঠাকুর গুরুচাঁদের কৃপায়। ঠাকুর গুরুচাঁদ যদি ওইভাবে ওইখানে না আসতো তাহলে ওই সমাজের লোক পণ্ডিতরা মানতও না, হ্যাঁ, আর হরিপালকেও সমাজে নিত না, আর হরিভক্ত ওখানকার কেউ হইতো না।
হুম। না।
হ্যাঁ, শশধর পাল তার ভগিনী কুসুম, বারণী মিলায় তারা চোখে নাহি ঘুম।
হুম।
গুসি গুরু চাঁদের আজ্ঞায় মিলায় বারণী, শ্রীহরি মন্দির সেবে দিবস রজনী। অমূল্য রতন পাল বাড়ি নাড়াগাতি, বড় ঠাকুরানী যারে করিলেন সাথী।
হুম।
শ্রীহরি পালের পত্নী বড় ঠাকুরানী, ওড়াকান্দি যাতায়াত সদা করে তিনি।
হুম।
পুত্ররূপে সে অমূল্য সাথে সাথে ধায়, প্রতি উৎসবের কালে ওড়াকান্দি যায়।
হুম।
চিন্তারাম নামে সাধু কামারের গ্রাম, যার গৃহে গিয়েছিলেন প্রভু গুণধাম।
হুম।
শালনগর গ্রামে বাস নাম রসমতী, শ্রী গুরু চাঁদের পদে যার নিষ্ঠায়তী। পতি তার চন্দ্রকান্ত বিশ্বাস সুজন, বিদ্যাধর গ্রামে বাস করিত সেই জন। দেহ অন্তে তার সতী রসমতী ধনী, পিতৃগৃহে আসিলেন সে যে কাঙ্গালিনী।
হুম।
দুই পুত্র কোলে দেবী পিতৃগৃহে রয়, শশী নামে ভ্রাতা তার অতি মহাশয়। শ্রী গুরু চাঁদের নামে করে ঠাকুর আলী, দিবানিশি মুখে তার হরি হরি বলি।
হুম।
ভাত্রা ভগ্নী একসঙ্গে ওড়াকান্দি যায়, গুরু চাঁদের পদে নিষ্ঠা রাখে অতিশয়। প্রভুর আজ্ঞায় পরে দেবী রসমতী, শ্রীহরি মন্দির গড়ে করিয়া ভক্তি। শ্রী গুরু চাঁদ কৃপা গুণে বহু রুগী সারে, হাজত আনিয়া দেয় প্রভুর গোচরে।
হরি বল।
এইখানে একটা কথা, যে কথা ঠাকুর আজকে এই যে লীলামৃতে একটা অধ্যায় আছে গোলক কীর্তনিয়া, তাই গোলক কীর্তনিয়া এমন ভক্ত ছিল, এমন নিষ্ঠাবান লোক ছিল, তা ও কিন্তু হরিচাঁদ ঠাকুরকে মনে প্রাণে ভালোবাসত।
হুম। হুম।
কিন্তু এই গোলক কীর্তনিয়ার কাজ ছিল রামায়ণ গান গেয়ে বেড়ানো। ওর রামায়ণ গানে পশু পাখি
কাম।
তাহলে কি ধরনের গান ও করত?
গান।
তা ওর ইচ্ছা হলো আমি হরিচাঁদ ঠাকুরকে দর্শন করব। তা যখন ও হরিচাঁদ ঠাকুরকে দর্শন করতে ওড়াকান্দি যায়, যে দেখে ঠাকুর পুকুর পাড়ে বসা আছে। ঠাকুর ওকে দেখে বলছে, কে গোলক কীর্তনিয়া নাকি? গোলক কীর্তনিয়া প্রণাম করল। বলবো, ঠাকুর বলছে, হারে গোলক, কি বলবো তোরে, তুই তোর কাছে যে মহামূল্য ধন আছে সেই ধন তুই সামান্য তুচ্ছ ধনের জন্য বিক্রি করে দিচ্ছিস। তুই যদি এই সামান্য তুচ্ছ ধনের জন্য ওই মহাধন বিক্রি না করতিস, তা তুই একজন হইতিস। তা তখন গোলক কীর্তনিয়া বলেছিল, তাহলে আমি কি করব ঠাকুর? তখন ঠাকুর বলেছিল, এদিক দিয়ে যত লোক ওড়াকান্দি আসে রোগমুক্ত হতে, তুই তাদের ব্যবস্থা দিবি, তোর ব্যবস্থা খেয়ে তারা সবাই ভালো হয়ে যাবে। তখন গোলক কীর্তনিয়া বলেছিল, আমি কি ব্যবস্থা দেব, আমি তো কিছুই জানি না। তখন ঠাকুর গোলক কীর্তনিয়াকে বলেছিল, তুই মুখ দিয়ে যা ব্যবস্থা দিবি, যা বলে তাতেই সবার রোগ সেরে যাবে, কিন্তু এদিকে লোক আর তুই উড়াকান্দি পাঠাস না, তোর কাছ থেকে আরোগ্য হবে, তোর কাছ থেকে মুক্তি পাবে, কিন্তু এই হাজত খাবি না, নিয়ে শান্তি মাতার কাছে দিবি। তাহলে এখানে কি বলছে? প্রভুর আজ্ঞায় পরে দেবী রসমতী শ্রীহরি মন্দির গড়ে করিয়া ভক্তি, গুরুচাঁদ কৃপা গুণে বহু রোগী সারে, হাজত আনিয়া দেয় প্রভুর গোচরে। হরিবল হরিবল। আজকে এই পর্যন্ত সমাপ্ত।